আটাত্তরের শুরু থেকে ইরানে কিছু কিছু আলোর ঝিলিক পরিলক্ষিত হচ্ছিল। প্রেসিডেন্ট কার্টারের তেহরান সফরের পর শাহের ইঙ্গিতে ইরানের পত্রপত্রিকায় ইমাম খোমেনির ব্যক্তিগত চরিত্রের উপর কলঙ্ক আরোপ করে প্রবন্ধ প্রকাশিত হয়। এটা করা হয় খোমেনির উপর জনগণকে বীতশ্রদ্ধ করে তোলার জন্য। কিন্তু এটাই বুমেরাং হয়ে ফিরে আসে ইরানের শাহের দরবারে। ঝড় ওঠে। সেই ঝড় কোম থেকে তেহরান, তেহরান থেকে মাশাদ, মাশাদ থেকে সিরাজ, এভাবে ছড়িয়ে পড়ে সর্বত্র। একটা বিরাট ঝাঁকুনির প্রয়োজন ছিল ইরানে। ভাবলাম সে সময় সম্ভবত সমাগত। ষাটের দশকে পাকিস্তানের সরকারি প্রচার মাধ্যমগুলোর সূত্রে ইরানের যেসব প্রামাণ্য চিত্র প্রদর্শিত হয়েছিল, তাতে আমরা দেখেছিলাম ইরানি শাহেনশাহীর দু হাজার বছরের ইতিবৃত্ত। এতে জাহেলি যুগেও ইরানের গৌরবোজ্জ্বল দিন বলে চিহ্নিত করা হয়েছিল। সেসব চিত্র দেখে আমরা বুঝেছিলাম ইরানের রাজতন্ত্রের পতনের দিন আসন্ন। শাহের খোশখেয়াল ও জাহেলি চিন্তাচেতনা সূক্ষ্মভাবে জনজীবনে প্রবিষ্ট করানোর চেষ্টা করা হচ্ছিল। আমেরিকার নীলনকশা অনুযায়ী তথাকথিত শ্বেত বিপ্লবের মাধ্যমে গণচেতনায় বিভ্রান্তি করা হচ্ছিল ব্যাপকভাবে। ওদিকে ইরানের গণমনে যে তুষের আগুনের মতো এক বিপ্লবী চিন্তাচেতনা ধিকে ধিকে জ্বলছে, তেমন কিছু আমরা জানতাম না। কেননা বিশ্বের সমস্ত প্রচার মাধ্যমগুলো এই সম্বন্ধে কোনো তথ্য প্রকাশ করত না। আটাত্তরের শুরু থেকে বিশ্বের প্রচার মাধ্যমগুলোতে এবং আমাদের দেশের পত্রপত্রিকাগুলোতে ইরানের বিপ্লব সংক্রান্ত খবর স্থান পেতে থাকে। অক্টোবর থেকে আন্দোলন আরও ব্যাপক আকার এবং আরও বিস্তৃত হয়ে ওঠে। বিক্ষোভ আর বিক্ষোভ, মিছিলের পর মিছিল, ধর্মঘটের পর ধর্মঘট অব্যাহত রয়েছে। সারা ইরানে এক ভয়ঙ্কর পরিস্থিতি। শাহের ঘুম নেই, তবুও শাহ নৈরাশ্য ভেঙে পড়ছেন না, কেননা তাকে মদত দেওয়ার জন্য রয়েছে দুই লক্ষ দুর্ধর্ষ সৈনিক, তার নিজস্ব তৈরি সাভাক বাহিনী, সিআইএর উর্বর মস্তিষ্ক, আর রয়েছে আমেরিকা, ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যের মার্কিন দোসররা। এরপরও স্ট্র্যাটেজিক্যালি রাশিয়ার সহানুভূতিও তার পাওয়ার কথা, কেননা রাশিয়ার আওতাধীন এশিয়ার ছয়টি মুসলিম রাষ্ট্রের পাশে ইসলামী চিন্তাচেতনা সম্পন্ন মৌলবাদী শক্তির বিকাশ হলে রাশিয়ার মুসলমানদের ঠেকিয়ে রাখা সম্ভব হবে না। সোভিয়েত ইউনিয়ন এটা ভালো করেই জানে। এ কারণে রাশিয়া তার নিজস্ব যন্ত্রণায় ইরানের শাহকে ইরানি জনগণের উপর বিজয়ী দেখতে চাইবে। বলতে গেলে ইরানি জনগণ শুধুমাত্র শাহের বিরুদ্ধে লড়াই করছে তা নয়, দুনিয়ার সমস্ত সাম্রাজ্যবাদী ও প্রতিক্রিয়াশীল শক্তির বিরুদ্ধে ছিল ইরানি জনতার লড়াই। কোনোক্রমেই পরিস্থিতি উন্নতি না হওয়ায় সামরিক আইন জারি করা হলো, তবুও বিক্ষোভ ও ধর্মঘট অবিরাম চলছে। প্যারিস থেকে আয়াতুল্লাহ খোমেনি সামরিক সরকারকে প্রত্যাখ্যান করার আহ্বান জানালেন। জনতা আরও মরিয়া হয়ে উঠল। সিরাজি সেনাবাহিনীর সাথে জনগণের সংঘর্ষ হল। শত শত লাশ মিছিল নিয়ে এগিয়ে চলল।
মহরম সমাগত। সামরিক আইন মহরমকে নিষিদ্ধ ঘোষণা করল। শাহ জনগণকে শান্ত করার জন্য প্রশাসনের কিছু রদবদল করলেন, কিছু দায়িত্বশীল অফিসারকে গ্রেপ্তার করলেন। এতেও কোনো প্রতিক্রিয়া দেখা গেল না জনতার মিছিলে। তেলক্ষেত্র অকেজো হয়ে পড়ল। দুই লক্ষ ব্যবসায়ী তাদের দোকানপাট বন্ধ করে দিল। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গেল। বন্ধ হলো অফিস আদালত। সামরিক প্রধানমন্ত্রী গোলাম রেজা পদত্যাগ করলেন। শাহপুর বখতিয়ার প্রধানমন্ত্রী হলেন। খোমেনি ঘোষণা দিলেন, কোনো সরকারই গ্রহণযোগ্য হবে না, জনগণের লক্ষ্য শাহ। যুগ যুগ ধরে ইরানের জনগণের ওপর অত্যাচারের স্টিম রোলার যেটা চালানো হয়েছে তার জবাবদিহি করতে হবে জনগণের আদালতে। শাহ দেশ ত্যাগ করলেন। শাহপুর বখতিয়ার সর্বশক্তি নিয়োগ করেও জনতার ঢল রুখতে পারলেন না। সেনাবাহিনীর সদস্যরা জনতার কাতারে নেমে এলো। অবশেষে গুলিগোলা ও অত্যাধুনিক মারণাস্ত্রের বিরুদ্ধে শহীদদের রক্ত বিজয়ী হল। আমি জেল থেকে ইরানের সামগ্রিক পরিস্থিতি নিরীক্ষণ করতাম আর অনুভব করতাম অপূর্ব শিহরণ। মনে হতো আমি ইরানের পথে পথে বিপ্লবী জনতার কাতারে দাঁড়িয়ে ইসলামের সবচেয়ে বড় কলঙ্ক রাজতন্ত্রের বিরুদ্ধে লড়াই করছি। ইরান আধুনিক বিশ্বে নতুন করে প্রমাণ করল ইসলামের অর্থ আপোষহীন সংগ্রাম। প্রমাণ করল ইসলাম এক অভিযাত্রায় দুর্লভ্য লক্ষ্যে পৌঁছানোর এক দুর্নিবার শপথ। এ ব্যাপারে আয়াতুল্লাহ খোমেনির একটি প্রসঙ্গই টানা যায়। তখন ইরানের শাহের গলিতে প্রত্যেক দিন শত শত লোক শহীদ হচ্ছেন। ওই সময় কিছু ইরানি নেতৃবৃন্দ ইমাম খোমেনিকে প্রশ্ন করেন, আপনি কি মনে করেন না জাতির এত যে রক্তক্ষরণ হচ্ছে, যে কোরবানি দিচ্ছে জনগণ, এর একটা ভয়াবহ ঝুঁকি আছে? এর ফলে লোকেরা হতাশ হয়ে পড়বে, পর্যায়ক্রমে তারা ক্লান্ত হয়ে পড়লে আন্দোলন স্তিমিত হয়ে যাবে। এর চেয়ে বরং এই উত্তপ্ত অবস্থায় আন্দোলনকে থামিয়ে বর্তমান শাসক গোষ্ঠীকে রেখে একটা অস্থায়ী ব্যবস্থাপনায় কিছু সংস্কার করে নেওয়া ভালো না? তারা বুঝিয়েছিলেন ক্রমান্বয়ে ধাপে ধাপে আন্দোলনকে চূড়ান্ত লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়াই উত্তম। আয়াতুল্লাহ খোমেনি স্পষ্ট জবাব দিয়েছিলেন, আল্লাহ আমাদের যা করতে বলেছেন আমরা সেই অনুযায়ী দায়িত্ব পালন করে যাব। এর বিনিময়ে তিনি আমাদের সাফল্য আমাদের জীবদ্দশায় দিবেন কি পরবর্তীতে কোন ভবিষ্যতে দিবেন তা তার ইচ্ছাধীন। ইমাম খোমেনি কোনো শক্তির উপর নয়, এমনকি জনগণের শক্তির উপরও নির্ভর করেননি। তিনি নিষ্ঠার সাথে খোদা নির্দেশিত পথে জাতির জন্য কাজ করেছেন আর নির্ভর করেছেন আল্লাহর উপর। চোদ্দশো বছর ধরে রাজতন্ত্র, সাম্রাজ্যবাদী শক্তিসমূহ এবং স্বৈরতন্ত্র যেভাবে ইসলামের প্রগতিশীল শক্তির উপর আঘাত এনেছে, যেভাবে মুসলমানদের মন মগজ স্থবির করে দিয়েছে, যেভাবে সংস্কৃতি ও সভ্যতায় মরচে ধরানো হয়েছে, এর মধ্যে দিয়ে ইসলামের নিজস্ব জেল্লা ফিরিয়ে আনা সম্ভব নয়। অবস্থা হয়েছে এমন যা চোদ্দশো বছর ধরে বিভিন্ন দিকে ফাটল ধরেছে, দেয়ালে ফাটল ধরেছে, ইট কাঠ খসে গেছে, ভিত হয়ে গেছে দুর্বল। এর সংস্কার করে একে দুর্গ বানানো তো দূরের কথা, এখানে নিরাপদে কোনো মতে বাস করাও সম্ভব নয়। অতএব একে ভেঙে চূর্ণ করতে হবে, এর ভিত্তি উপড়ে ফেলতে হবে, আর এটা সংস্কার আন্দোলনের দ্বারা কোনো মতে সম্ভব হবে না। এর জন্য প্রয়োজন বিপ্লব, চূড়ান্ত বিপ্লব। সংস্কার আন্দোলন করে মিশরি ইখওয়ানুল মুসলিমিন মার খেয়েছে।
শক্তিশালী সংগঠন হয়েও জামাতে ইসলামী এগোতে পারছে না। জামাতের বিপ্লবী কর্মীরা এখন আয়েশের সন্ধানে ব্যস্ত। জেল থেকে ইরানি বিপ্লবকে জানার চেষ্টা করি। ক্রমশ আমি তাদের আপোষহীন প্রতিক্রিয়ায় আসক্ত হয়ে পড়ি। ইরানের সেই মহান বিপ্লবী নেতা চোদ্দশো বছর পর মুসলমানদের যিনি চূড়ান্ত লক্ষ্য নিয়ে গেছেন, তার চেহারা মোবারক দেখার ইচ্ছা তীব্রতর হয়ে ওঠে। ইরানের সংগ্রামী জনতা এবং তাদের বিপ্লবোত্তর কার্যক্রম সরেজমিনে দেখার জন্য আমি ব্যাকুল হয়ে উঠি। আশির মাঝামাঝিতে নব্বই শতাংশ মুসলিম অধ্যুষিত বাংলাদেশে ইরানের ইসলামী বিপ্লবের সপক্ষে আওয়াজ তোলার জন্য কাজী আজিজ ভাই কারাগারে অন্তরীণ হলেন। এতে আর যাই হোক, আমার যেন মনে হয়েছে ইরানে ইসলামী বিপ্লবের প্রকৃত তথ্য আমাকে জানানোর জন্য সম্ভবত তিনি খোদার তরফ থেকে উপস্থিত হয়েছেন। তার মাধ্যমে সুস্পষ্টভাবে জানতে পারলাম ইসলামী বিপ্লব ইরানে কিভাবে সংঘটিত হল, ইরান বর্তমানে কোন অবস্থায় রয়েছে, পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র তার দস্যুদেরকে কিভাবে ইরান থেকে উৎখাত করতে হয়েছে, আমেরিকা ও আরবের শিখণ্ডী সরকারসমূহ ইরাকের ঘাড়ে সওয়ার হয়ে ইসলামী ইরানের বিরুদ্ধে কিভাবে যুদ্ধ পরিচালনা করছে, কিভাবে একের পর এক শহরগুলোকে ধ্বংস করা হচ্ছে, ইরান এককভাবে সম্মিলিত শক্তির মোকাবেলা করছে কিভাবে। একে একে আজিজ ভাই আমার সামনে সবকিছু তুলে ধরেন। আমেরিকা ও আরবের প্ররোচনায় ইসলামের প্রগতিশীল কর্মকাণ্ড দুনিয়ার তাবৎ মুসলিম রাষ্ট্রসমূহে নিগৃহীত হচ্ছে। ইসলামে ইরানের সপক্ষে ভ্রাতৃত্ববোধ সঞ্জাত জনগণের আওয়াজ আমাদের সরকারও যেন সহ্য করতে পারছে না, আর পারছে না বলেই আজিজ ভাই আজ কারা অন্তরালে। তার কারামুক্তির পরও তিনি আমার সাথে সাক্ষাৎ করেছেন। ইরানের যাবতীয় বই আমাকে তিনি সরবরাহ করেছেন। তার সাথে খন্দকার রাশেদুল হক, মাহফুজ ভাই সহ কয়েকজন সরকারি অফিসারও আসতেন, যারা ইরানের ইসলামী বিপ্লবের প্রগতিশীল প্রেরণায় উদ্বুদ্ধ। আমি কারাগার থেকে বেরিয়ে এলে আজিজ ভাই এক মহান ভ্রাতৃত্ববোধের তাগাদায় আমার কাছে প্রায়ই আসতেন। আমিও তার সাথে যোগাযোগ রক্ষা করতাম। আমার অধিকাংশ সময় কাটত জামাতের কর্মী এবং নেতৃবৃন্দের সাহচর্যে। সেই পুরনো ছকবাঁধা নিয়মে সাংগঠনিক কাজ, সেই গতানুগতিক কর্মপন্থা যা আমার প্রগতিশীল চিন্তা চেতনাকে আহত করত। আমি এখান থেকে মুক্তির পথ খুঁজতাম। কিছু সংখ্যক বিবেকবর্জিত অসৎ আনাড়িদের হাতে রাজনৈতিকভাবে পর্যদস্ত সৎ ও বিবেকবান লোকদের যে হেনস্থা, এটি আমাকে বারবার বিড়ম্বিত করেছে। অথচ একাত্তরের রাজনৈতিক পরাজয়ের তিলক পরে আমাদের সংগঠন আজও পুরাণ পাকে আবর্তিত হচ্ছে। সেই গতানুগতিক গণতান্ত্রিক স্লোগান, কিন্তু দেশের কোটি কোটি মানুষ নতুন বোতল, পুরনো মদ সবকিছু ভেঙে চুরমার করতে চায়। কোনো পথ না পেয়ে সবার সাথে আমিও সংগঠনের পুরনো পথ ধরে এগোতে থাকি, কিন্তু আমার মন পড়ে থাকে তেহরানের রাজপথে, দিসফুল, কাসরে, সিরিনার খুররম শহরের রণাঙ্গনে। ইরানের বিপ্লবী কর্মসূচি ও আপোষহীন সংগ্রামের সাথে পদ্মা মেঘনা বিধৌত বাংলার শ্যামল প্রান্তরের জিন্দাদিল অগণিত মানুষের মতো আমিও কখন আমার অজান্তে একাত্ম হয়ে গেছি।
একদিন মাগরিবের নামাজ সবেমাত্র শেষ করেছি, এমন সময় আত্মপ্রত্যয় সমুন্নত দুটি মানুষ আমার ডেরায় এসে ঢুকলেন। একজন আমার অতি পরিচিত, অন্যজনের সাথে আমার এখনও পরিচয় হয়নি। অপরিচিত আগন্তুকের সাথে আজিজ ভাই পরিচয় করিয়ে দিলেন। তিনি একজন ইরানি ছাত্রনেতা, দিল্লিতে লেখাপড়া করতেন। বিপ্লবের প্রতি তার অবিচল নিষ্ঠা ও অপরিসীম মমত্ববোধ আমার ভালো লাগল। তিনি বলেন, যে রঙিন স্বপ্ন বুকে নিয়ে আপনার তারুণ্যকে মৃত্যুর মুখোমুখি দাঁড় করিয়েছিলেন, যে লক্ষ্য অর্জনের জন্য রক্তাক্ত পথ ধরে হেঁটেছেন, দশ বছর কারাবাস কাটিয়েছেন, আমরা অজস্র খুন আর আগুনের তুফানের মধ্যে দিয়ে সেই মঞ্জিলে পৌঁছেছি। এই মঞ্জিল আপনার, আমার এবং দুনিয়ার সমস্ত বিপ্লবীদের। ইসলামী ইরানের পক্ষ থেকে আমি দাওয়াত নিয়ে এসেছি। ইরানের এই দাওয়াত যেন পরম পাওয়া বলে মনে হলো। আমি সাথে সাথে দাওয়াত গ্রহণ করলাম। মনে হলো, এ মেরে খাপ কি তাবির, এ মেরে জানি গাজল। ইরান যেন আমার স্বপ্নের মঞ্জিল, আমার হৃদয়ের সঙ্গীত। তার সাথে প্রোগ্রাম হলো, প্রথমত আমাদের যেতে হবে বোম্বে। বোম্বের ইরানি কালচারাল সেন্টারে একদিন অবস্থান করতে হবে। তারপর ইরানি এয়ারলাইন্সের বিমান আমাদের নিয়ে যাবে তেহরান। নির্দিষ্ট দিন সমাগত। বিরাশির ছয় আগস্ট তারিখে আমি পিজি হাসপাতালের ডাক্তার আলমগীর সাহেব ও রাশিয়ার উচ্চশিক্ষারত ছাত্র শিবির নেতা আজাদ সাহেব তেহরানের উদ্দেশ্যে রওনা হলাম। বাংলাদেশ বিমান আমাদের বোম্বে পর্যন্ত পৌঁছে দিল। এখানে ইরানের কালচারাল সেন্টারে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য বিপ্লবী তরুণরা ইতিমধ্যে এসে গেছেন। আমরা পরস্পরের সাথে পরিচিত হলাম। এখানে আমরা অনেকেই একসাথে বক্তব্য রাখলাম। পরদিন সকালে আমরা তেহরানের উদ্দেশ্যে ইরানি বিমান হুমায় চাপলাম। ইরানে পৌঁছালে আমাদেরকে নিয়ে আসা হলো তেহরানের সুসজ্জিত হোটেল পার্কে। এখানে এই হোটেলকে কেন্দ্র করে আমরা সমগ্র ইরানে আবর্তিত হয়েছি। একদিন দুপুরে পবিত্র কোমের উদ্দেশ্যে রওনা হলাম। এই কোমনগরী তেহরান থেকে একশো চল্লিশ কিলোমিটার দূরে সিরাজ ও খুজিস্তানগামী একটি মহাসড়কের পাশে অবস্থিত। এখানে ইমাম মুসা কাজেমের কন্যা ও ইমাম রেজার বোন হজরত মাসুমার মাজার রয়েছে। এখানে শহীদ আয়াতুল্লাহ মাদানী, শহীদ আয়াতুল্লাহ মোতাহারি ও হুজ্জাতুল ইসলাম মোন্তাজারিরও কবর রয়েছে। এই শহরটি ইরানবাসীদের জন্য দ্বিতীয় পবিত্র নগরী। আঠারোশো বছরের পুরনো এই শহরটি ইসলামী তালিম তরবিয়তের প্রাণকেন্দ্র। ইরানে ইসলামী আন্দোলনের বড় বড় ঢেউ এখান থেকে উত্থিত হয়েছে। দুনিয়ার ইসলামী আন্দোলনের মহান সৈনিকদের দৃষ্টি এই কোম শহরে নিবদ্ধ। এই কোম শহরে আয়াতুল্লাহদের বাণী এক একটি ঝড়ের রূপ পরিগ্রহ করে এশিয়ার লৌহমানব ইরানের শাহ পাহলভির রাজপ্রাসাদে আঘাত এনেছে। এই কোমের চেতনা উচ্চারিত আলেমদের আবেদন প্রচণ্ড ক্ষেপণাস্ত্রের শক্তি নিয়ে জালেম শাহীর একটার পর একটা দুর্গ ধসিয়ে দিয়েছে। বিস্ময়ে বিমূঢ় হয়ে দেখলাম এই শহরটি, দেখলাম এই নগরের মানুষগুলোকে, নতুন ইতিহাসের স্রষ্টা এরা। ইতিহাসের গতিধারাকে পাল্টে দেওয়ার মহান হাতিয়ার যেন এই কোমের প্রত্যেকটি মানুষ। এদের চোখ, মুখ, চেহারা, চাহনিতে এক আমির তেজ বিপ্লবের আগুন যেন ঠিকরে বেরোচ্ছে। যেন ওরা জানে না হার মানা ওদের গতিতে প্রখর ডানা।